সকাল দশটার পরে একজন ছাত্রী তার নিয়ম অনুযায়ী পাঁচটি ডাকসুর পেপার, একটি হচ্ছে আপনার হলের হল সংসদের পেপার নিয়ে একটা বুথে ঢুকেছে। ঢোকার পরে অল্প একটু সময় পরে, সেটা টাইমিংটা এখন আমরা সিসি ক্যামেরা চেক করে দেখে বলবো, থার্টি ফর্টি সেকেন্ডস হতে পারে বা এক মিনিটের কম, আবার বেরিয়েছে। বেরিয়ে বলেছে যে এখানে শুধুমাত্র প্রথম পেজে দুটো ভোট দেয়া, ক্রস করা। তখন যিনি রিটার্নিং অফিসার ছিলেন তখন তাকে ই করা হয়েছে। তখন রিটার্নিং অফিসার মনে করেছেন যেহেতু একটা অভিযোগ এসেছে তো বাকি পেজগুলো কি, বাকি পেজগুলো নর্মাল, দেখে উনিও একটা পেজ ওনাকে চেঞ্জ করে একটা ফেয়ার পেজ দিয়েছেন। মেয়েটি ভোট দিয়ে চলে গিয়েছেন। এর মধ্যে আমি ছিলাম রাস্তায়, মেয়েরা বলে প্রচার করছে, আমি ওখানে ছিলাম, ফোন দিয়েছি, আমি এসেছি। আসার পরে আমি আমার যে ইলেকশন কমিশন আছে ওনার সঙ্গে কথা বলেছি, বলে বিষয়টা অবহিত করেছি। আমার আইসিটি সেলকে জানিয়েছি আমরা এখন ক্যামেরা দিয়ে, আমরা সিসি ক্যামেরা আছে ওখানে উপরেই আছে, আমরা দেখবো যে কি হয়েছে। একজন ছাত্রী যখন ভিতরে গিয়ে ফেরত আসে সেটা কিন্তু লাইবিলিটি আমাদের পড়ে না। যদি আগেই হতো, আগেই দেখাতে পারতো, দেন হতো, এটা ভিতরে যাওয়ার পর এসেছে।
না, কিন্তু না, বলা হচ্ছে কর্মকর্তারা এটা করছে, মানে যারা এখানে দায়িত্ব পালন করছে,
এবং এবং ছাত্রদলের পক্ষ থেকে তারা সত্যতা পেয়েছে এই ঘটনার।
তো ওরা এটাও বলছে।
সত্যতা সত্যতা প্রমাণ দেখাতে হবে, প্রমাণ। আজের এখন আমি সিসি ক্যামেরা দেখছি, যদি একজন আমি নিয়ে ঢুকলাম, ঢোকার পরে বের হলাম, সেটা একটা ইস্যু। যদি ঢোকার আগে হতো তখন বলতো আমাদের ভুল এটি, বুঝতে পেরেছেন? এরপর আমরা অ্যানাউন্স করেছি, হ্যাঁ জানাবো আমরা, সিসি ক্যামেরার লোক এসেছেন, ওনারা দেখবেন, আমরা রেকর্ডও আছে, দেখে তারপর আমরা ফাইনাল জানাবো।
এটা তো আপনারা জানাবেন। লাস্ট কথা, যদি কর্মকর্তা জড়িত থাকে সেটা কি ব্যবস্থা নেবে না?
ওনার সাথে সাথে আমরা ওনাদেরকে যদি হয়েও থাকে, যদি এক নম্বর টেবিলে ওনাদেরকে আমরা চেঞ্জ করে অন্য পোলিং অফিসে বসিয়ে দিয়েছি।
না, ধরেন সে এই অপরাধটা করছে, সেটা কি শাস্তি সম্ভব?
অবশ্যই হবে না, নিয়মে যে শাস্তি অবশ্যই তো হবে, এটা কেউ করতে পারে না। একটা ভোট আমাদের প্রায় ফিফটি পার্সেন্ট কাউন্ট হয়েছে একদম সুষ্ঠুভাবে, অন্য কোনো ইয়ে নাই, কোনো অনিয়ম আমরা চাই না। অনিয়ম আমি মনে করি অনিয়ম হয়নি, হবে না, আমি সেটা দেখছি, এটা কি হলো এটা আমি দেখছি আমরা।